বিবেক রঞ্জন অগ্নিহোত্রের দ্য বেঙ্গল ফাইলস মুভিটা রিলিজ করলে সারা ভারতবর্ষ জুড়ে এবং মুভিটা রমরমিয়ে চলছে, প্রচুর মানুষ যাচ্ছেন, দেখছেন মুভিটা এবং খুব ভালো ফিডব্যাক আছে। না, আমি কোনো মুভি প্রমোশন করতে আজকে আপনাদের সামনে বসিনি, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কিছু কংগ্রেস স্টেট এবং পশ্চিমবঙ্গে কেন এই মুভিটার রিলিজ আটকানো হলো? পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে বেঙ্গলের কোনো থিয়েটারে এই মুভিটাকে রিলিজ করতে দেওয়া হবে না। ঠিক কোন ঘটনাকে লুকোতে চাইছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী? আসলে এই মুভিটাতে the direct action ডেকে দেখানো হয়েছে, আর ঠিক এই ঘটনাটাই মাননীয় মুখ্যমন্ত্রী লুকোতে চাইছেন আপামর বাঙালির থেকে। উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই August Muslim League direct action day ঘোষণা করেছিল এবং তাদের উদ্দেশ্য এটাই ছিল যে কলকাতা তথা পশ্চিমবঙ্গকে হিন্দু মেজরিটি থেকে মুসলিম মেজরিটিতে কনভার্ট করা। সেদিন মুখ্যমন্ত্রী ছিলেন সোহরাওয়ার্দী, যিনি এই হিন্দু গণসংহারকে পুরোপুরি খোলাখুলিভাবে সাপোর্ট করেছিলেন। তার নির্দেশ ছিল আর্মির কাছে এবং পুলিশের কাছে যে এর বিরুদ্ধে কোনো অ্যাকশন তারা নিতে পারবে না, কোনো রকম প্রতিরোধ বা কোনো কিছু তারা করতে পারবে না। এবং সোহরাওয়ার্দী নিজে পুলিশ কন্ট্রোল রুমে বসে এই হিন্দু নরসংহারের মজা লুটছিলেন। তিনি মুসলিম লীগের সদস্যদের প্রতি এক জ্বালাময়ী ভাষণে বললেন যে আরও দুটো দিন সময় দেওয়া হবে যেখানে পুলিশ এবং আর্মি কোনো অ্যাকশন নেবে না এবং তাদেরকে হিন্দু নরসংহার কন্টিনিউ করতে হবে এবং দুদিনের মধ্যে হিন্দু মেজরিটি থেকে মুসলিম মেজরিটিতে কনভার্ট করে দিতে হবে কলকাতা তথা পশ্চিমবঙ্গকে। এই দুদিনের মধ্যে দশ হাজার হিন্দু মারা গেছিলেন, হাজার হাজার হিন্দু নারী গণধর্ষিতা হয়েছিলেন এবং সোহরাওয়ার্দী ছিলেন মুখ্যমন্ত্রী যিনি পুরো ঘটনাটাকে শুধুমাত্র মজা লুটছিলেন। ঠিক এই সময়ে একজন মহানুভব ব্যক্তি, যার অবদান আজ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বাঙালির মনে রাখা উচিত, কিন্তু না ইতিহাসের পাতায় না বাঙালির মননে কোথাও ঠাঁই নেই সেই ব্যক্তির। তার নাম হচ্ছে গোপালচন্দ্র মুখার্জি ওরফে গোপাল পাঁঠা। আপনারা ভাববেন যে হঠাৎ একটা মানুষের নামের সাথে এরকম একটা শব্দ কিভাবে যুক্ত হলো। আসলে এটা পশ্চিমবঙ্গের একটা পুরনো রীতি বা রেওয়াজ বলতে পারেন যে যে যার প্রফেশন আছে সেই প্রফেশন অনুযায়ী তার নামের সাথে ওই একটা কিছু শব্দ আমরা জুড়ে দিই বাঙালিরা। তো ঠিক এইভাবেই যেহেতু এই গোপালচন্দ্র মুখার্জির একটা মিট শপ ছিল বা পাঁঠার মাংস উনি বিক্রয় করতেন, তো সেখান থেকে তার নাম হয়েছিল গোপাল পাঁঠা। তো কে ছিলেন এই গোপাল পাঁঠা এবং কি তার অবদান, আজকে আমার এই ভিডিওতে সেই নিয়ে আলোচনা করব এবং তার সাথে the direct action ডের কি সম্পর্ক ছিল।
ভারতীয় পিপলস পার্টি নামে একটা দল গঠন করেছিলেন এই গোপাল পাঁঠা, যেখানে প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো সদস্য ছিল এবং যার মধ্যে এমন অনেক সদস্য ছিলেন যারা ছিলেন প্রফেশনাল পালোয়ান, যারা নিয়মিত আখড়ায় কিন্তু শরীরচর্চা করতেন। এবং এর সাথে যুক্ত হয়েছিল অনেক সাধারণ মানুষ, কারণ হিন্দুদের একত্রিত করার কাজটা শুরু করেছিলেন এই গোপাল পাঁঠা। সতেরো আগস্ট থেকে কিন্তু শুরু হলো প্রতিরোধ এবং আঠারোই আগস্ট থেকে সেই প্রতিরোধের পরিমাণটা এত সাংঘাতিক পরিমাণে বেড়ে গেল যে যত হিন্দুকে গণসংহার করা হয়েছিল তার দ্বিগুণ সংখ্যক মুসলিম লীগের সদস্যকে কিন্তু সংহার করলেন এই বাহিনী। এবং যে হিন্দু মা বোনেদের ধর্ষণ করা হয়েছিল এবং যারা সেই ধর্ষণ করেছিলেন সেই সব সদস্যদের খুঁজে খুঁজে বার করে কিন্তু তাদের প্রতিশোধ নেওয়া হয়েছিল। কিন্তু এর মধ্যে কোনো মুসলমান মা বোনেদের গায়ে একটাও আঁচ আসতে দেননি এই বাহিনী। তো যাই হোক, যে কথা বলছিলাম, এই মানুষটির কাছে অনেক অস্ত্রশস্ত্র ছিল। উনিশশো বিয়াল্লিশের কুইট ইন্ডিয়া মুভমেন্টের সময় তিনি অনেক অস্ত্র কিনে রেখেছিলেন এবং সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর যখন ইংরেজ সৈনিকরা কলকাতায় আশ্রয় নিয়েছিলেন তাদের কাছ থেকে কার্তুজ, গ্রেনেড, বন্দুক এগুলো কিন্তু উনি সংগ্রহ করে রেখেছিলেন। তো এই সব কিছুর সাহায্যে এবং এই প্রায় এত মানুষের সহায়তায় তিনি কিন্তু একটা চরম বিরোধিতা এবং চরম প্রতিরোধ গড়ে তুললেন, যে প্রতিরোধে ভয় পেলেন স্বয়ং সোহরাওয়ার্দী। এবং সোহরাওয়ার্দী ভয় পেয়ে শেখ মুজিবুর রহমানকে সমঝোতার জন্য পাঠালেন গোপাল পাঁঠার কাছে। গোপাল পাঁঠা বললেন, সমঝোতা করতে আমি রাজি আছি, কিন্তু শর্ত একটাই যে মুসলিম লীগ যদি আর একটাও অ্যাকশন নেয় তার প্রত্যুত্তর কিন্তু হিন্দুরা সাংঘাতিকভাবে দেবে। এই কলকাতা কিলিংয়ের রাত ছড়িয়ে পড়েছিল ভারতবর্ষের অন্যত্র। উনিশশো সাতচল্লিশ সালে যখন নোয়াখালী এবং বাংলার আরও বিভিন্ন অঞ্চলে সেই একই দাঙ্গা শুরু হলো, আবারও সেই নারী নির্যাতন, ধর্ষণ এবং হিন্দু গণসংহার আবারও শুরু হলো, সেই সময় মোহনদাস করমচাঁদ গান্ধী তিনি আসলেন কলকাতাতে এবং সেই সময় লর্ড মাউন্টব্যাটেন মহাত্মা গান্ধীর ভীষণ প্রশংসা করেছিলেন। তার কারণ হচ্ছে শৈলেন চক্রবর্তী নামে এক রিপোর্টার, যিনি ছিলেন মহাত্মা গান্ধীর ছায়াসঙ্গী, তিনি বললেন যে যারা জেহাদি ছিল, যারা দাঙ্গা করছিল, তারা এসে গান্ধীর পায়ের কাছে অস্ত্র সমর্পণ করছিল এবং এটাকে মাউন্টব্যাটেন বলেছিলেন যে গান্ধীর চমৎকার। গোপাল পাঁঠার কাছেও কিন্তু যোগাযোগ করার চেষ্টা করা হয় এবং সেই সময় গান্ধীর তরফ থেকে দু দুবার গোপাল পাঁঠার সাথে যোগাযোগ করা হয়, বলা হয় অস্ত্র সমর্পণ করতে। কিন্তু গোপাল পাঁঠা গান্ধীবাদী ছিলেন না, তিনি সাফ না করেছিলেন। পরবর্তীতে কিছু স্থানীয় কংগ্রেস নেতা তারা গোপাল পাঁঠার সাথে যোগাযোগ করে এবং তারা বলে যে তিনি কেন তার অস্ত্র সমর্পণ করছেন না, অন্তত কিছু অস্ত্র তিনি যদি সমর্পণ করেন গান্ধীজির পায়ের কাছে এসে। গোপাল পাঁঠা স্পষ্টত জানিয়ে দেন যে তিনি গান্ধীবাদী নন এবং এই অস্ত্র দিয়ে তিনি হিন্দু নারীর সম্ভ্রম রক্ষা করেছেন, তিনি হিন্দুদের প্রাণ বাঁচিয়েছেন। একটা একটা পেরেক দিয়েও যদি তিনি একটা হিন্দু নারীর সম্ভ্রম বাঁচিয়ে থাকেন তাহলে সেই একটা পেরেককেও তিনি সমর্পণ করতে রাজি ছিলেন না। তিনি প্রশ্ন তোলেন, কোথায় ছিলেন মহাত্মা গান্ধী যখন এইভাবে বাংলায় নারী নির্যাতন হচ্ছিল, যখন হিন্দুদের গণসংহার হচ্ছিল, সেই সময় কোথায় ছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী? আমাদের দুর্ভাগ্য যে আমরা এই মানুষটার অবদান সম্পর্কে কিছুই জানতে পারিনি। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে মানুষটি গা ঢাকা দিয়ে থেকেছিলেন। তার কারণ ছিল যে সেদিন তিনি গান্ধীজির কাছে অস্ত্র সমর্পণ করেননি, তাকে বাধ্য করা হয়েছিল গুমনামির এক জীবন বাঁচতে। দু হাজার পাঁচ সালে তিনি স্বর্গে চলে যান। আর আমাদের দুর্ভাগ্য যে আমরা তার অবদানকে ভুলে গেছি, বা অনেকটা বলা যায় যে আমরা তার অবদান সম্পর্কে জানতেই পারিনি। কিন্তু আজকে যখন সেই সুযোগ এসছে, যখন দ্য বেঙ্গল ফাইলসে দেখানো হয়েছে তার অবদানকে, সেই সুযোগ থেকেও আমরা হিন্দু বাঙালিরা বঞ্চিত হচ্ছি। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ যে আজকে যদি আমরা বাঙালিরা একজোট হয়ে দাবি জানাই যে বেঙ্গল ফাইলসকে, দ্য বেঙ্গল ফাইলসকে বাংলায় রিলিজ হতে দিতে হবে, তাহলে কিন্তু আমরা গোপাল পাঁঠার সম্পর্কে আবার নতুন করে জানতে পারবো। অনেক তথ্য আমাদের কাছে নেই, আমাদের কাছে লুকিয়ে রাখা হয়েছে, সেই তথ্যগুলো কিন্তু উদ্ঘাটন হওয়া ভীষণভাবে জরুরি। আর পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যে জিনিসটা করছেন আজকে, এই হিন্দুদের যে পরিত্রাতা ছিলেন গোপাল পাঁঠা, তার অবদান সম্পর্কে কেন আমরা জানতে পারবো না? এটা তো আমাদের গণতান্ত্রিক অধিকার এবং তার সম্পর্কে জানাটা আমাদের কর্তব্য। আমি আপনাদের সবাইকে আবারও একবার অনুরোধ করব, আপনাদের প্রতিবাদের ভাষাকে জোরালো করুন। সেটা কোনো ভিডিও তৈরির মাধ্যমে হতে পারে বা সেটা যে কোনোভাবেই আপনারা প্রতিবাদ জানাতে পারেন, লেখালেখির মাধ্যমে প্রতিবাদ জানাতে পারেন, কিন্তু প্লিজ একজোট হয়ে আপনারা দ্য বেঙ্গল ফাইল রিলিজ করানোর জন্য অনুরোধ জানান এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বাধ্য করুন তার নির্দেশকে তুলে নেওয়ার জন্য।